এটা তুলবে কে? ওর মুখটা এটা রাখ, কাটাটা শুকিয়ে যাবে।
দাও, দাদুকে ফোন করবো।
দাঁড়া। দাদা ডিনার করেছি মুরগি, মিষ্টি কুমড়া, মাছ দিয়ে মুরগির ডাল, মুসুরির ডাল।
বাবা, মুরগি মিষ্টি কুমড়া। দিদার থেকে কটা রান্না শিখে আসতে হবে।
আপনার দিদি বৌদি বলছে গেলে দিদার থেকে করে রান্না শিখে আসতে হবে।
মিষ্টি।
দাদা আমাদের এখানে একজন আছে রামগোপাল, তারও বিহারে বাড়ি, তাই নাকি? রামগোপাল, তাই?
কবে কন্ট্রোল, কালকে দেখিনি তো কন্ট্রোল দিচ্ছে কিনা। কালকে মঙ্গলবার কন্ট্রোল দিতে হবে।
পুরো পেট হচ্ছে দাদা, বুকে নয়। দাদা লাইক মাত্র 5টা না 6টা, 6 লাইক।
পিঠে ব্যথা হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে,
হুম, পিঠে নয় পেটে।
গোটা পেটে।
হুম
তাই ডাক্তার দেখিয়ে নিতে হবে।
হুম হুম, তোমার দিদি বলছে ডাক্তার দেখে নাও একবার, বেটার হবে।
গ্যাস থেকেই হচ্ছে তো, তাও একবার ডাক্তার দেখিয়ে নিতে।
হুম, রিস্ক নেওয়াটা বেটার, ভালো হবে না সমীরণ।
ভেজ খাচ্ছিল না কদিন, প্রথমবার একবারে মাছ মাংস খেয়েই যাচ্ছে। ভাই রাগ হয়ে যাবে।
ধুয়ে আসে।
হুম,
দাও, হাতটা ধুয়ে আসি।
কবে আসবেন আল্লাহ ভালো জানে। আল্লাহ বলছে কবে আসবে আল্লাহ ভালো জানে।
7টা 9:45।
হুম, আমার মনে হয় বেটার ওটাই হবে সমীরণ, তুমি একটা ডাক্তার দেখিয়ে নাও। ঠিক কথা বলে আমি তোমার দেখছি, একদম ওটাই মনে হয় বেটার হবে। হ্যাঁ দাদা, আর কেহ কমেন্ট করছে না কেন সেটা তো আর বলতে পারবো না দাদা।
ওদের তো ইয়েতে স্ক্যান বসেছে, ওখানে দেখিয়ে নিন না, তাহলেই তো মনে হয়।
আর
ওদের কোম্পানির স্ক্যান বসেছে, স্ক্যান ক্যাম্প স্ক্যান বলছি।
ক্যাম্প বসেছে। তুমি ঠিক কোন দেশে হয়েছিলে বলবে একটুখানি আমাকে?
এই দুটো বলুন, যেটা করছো করো।
ঠিক
তুমি একটা পৃথিবীর মধ্যে জন্মেছিলে তো?
হুম,
মঙ্গল গ্রহে জন্মেছিল, মঙ্গল গ্রহে।
আমার মনে হয় তুমি মঙ্গল গ্রহে জন্মেছিলে। দাদা শুধু আমি আছি নাকি দাদা?
আর তুমিও।
না, আরো লোক আছে, বড়দা আছে, সমীরণ তো আছে, অনেক লোক আছে দেখছে লাইভটা এখনো।
কে আছে বুঝতে পারছো?
আর আপনার লাইক করার সময় এসে গেছে, 7 নম্বর লাইক হয়ে গেছে, 8 নম্বর লাইক আপনারই হবে দাদা। 2024টা আমার খুব খারাপ যাচ্ছে ওষুধ খেয়ে খেয়ে। হ্যাঁ সেটাই দেখছি তো ভাই,
ভালো হচ্ছে সেটা বলো। গাড়ি কিনলো, ফোন কিনলো,
ভালোটা কেউ মনে রাখে না। 6 নম্বর লাইক আমার।
ভালো কাজটা হলো, পেলো।
ও আচ্ছা, যাও, 8টা লাইক কিন্তু হয়েছে মেজদা, আমি দেখতে পাচ্ছি।
সবসময় ভালো হবে তার কি মানে আছে?